তো লেখ বইটা তো আমরা পড়ছি অনেকবার লেখকদের মুখে কথা শোনার জন্য ওখানে উপস্থিত

একটু দীর্ঘ সময় পুরো আমরা কাছে একটু সময় দিলাম ওভারভাই বাই মাঝখানে বলছিস আমার সময় নাই তোমরা এবারে চাও আমি তো মাফ কর তো কেন্দ্রীয় সভাপতি বলতো যে আপনার তোকে কি আমার নির্দেশ আপনি কাজটা করে দেন ওকে দরে তো একটু দাবি নিয়ে আপনারা নিয়ে ব্যরকের সামনে বলতো আমার মনে হচ্ছে সাংস্কৃতিক অঙ্গনে শিল্প অঙ্গনে আমরা যেভাবে তার কাছ থেকে পরামর্শ নিতাম যখন তার মৃত্যুর ঘটনাটা শুনলাম অসুস্থ হওয়ার পর থেকেই খোঁজ নিচ্ছাতাম কন্টিনিউ যখন মৃত্যুর খবরটা শুনলাম আমার কাছে খুব মানে অসহায় মনে হচ্ছিল এই অঙ্গন নিয়ে বাইরে যে চিন্তা ভাবনা করতেন আমাদেরকে গাইড দিতেন এটা করতে আমরা হারাব ভাইয়ের জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন আমিন সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তিনটা আমল মানুষ মৃত্যুর পরেও জারি থাকে তার মধ্যে একটা হচ্ছে ওয়ালিদুন মিন ইয়ানতাফাউ বিহি ওই জ্ঞান যে মানুষগুলোকে বিতরণ করে যায় এবং সেখান থেকে মানুষ এখন উপকার পায় কিয়ামত পর্যন্ত এই আমলনামা তার তার আমদকে ভারী করতে থাকবে এই আমলটি তা আমরা বিশ্বাস করি তিনি একাধারে লেখক সাহিত্যিক এবং ইসলামী আন্দোলনকে যেভাবে মন করতেন এই আন্দোলনকে তিনি যেভাবে চিন্তা করতেন সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে একটি সমাজের পরিবর্তন সম্ভব ঘুরে দাঁড়ায় এই সমাজ ব্যবস্থাকে তরুণ সমাজকে জাগিয়ে তোলার জন্য এর কোনো বিকল্প নেই আমরা যেন ভাই এই অসমাপ্ত কাজগুলো সমাপন করতে পারি আবার কোন আলমিন ভাইকে ভাইয়ের জন্য ভাইয়ের পরিবারের জন্য আমরা দোয়া করি তার পিতা মাতা এখনো জীবিত রয়েছেন তার সব সন্তুষ্ট পরিবারের জন্য